আসসালামু আলাইকুম। চলে আসলাম স্বর্ণপ্রেমিকদের জন্য ব্রেকিং নিউজ নিয়ে। স্বর্ণ হচ্ছে একটি অত্যন্ত মূল্যবান ধাতু। স্বর্ণ তার উজ্জ্বলতা, স্থায়িত্ব এবং বিরলতার কারণে হাজার বছর ধরে মূল্যবান ধাতু হিসেবে বিবেচিত হয়ে আসছে। এটি শুধু গহনা ও অলংকার তৈরির জন্য নয়, বরং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতীক, বিনিয়োগের মাধ্যমে এবং প্রযুক্তি শিল্পেও ব্যবহৃত হয়। তবে স্বর্ণের দাম প্রতিদিন পরিবর্তিত হয়, যা আন্তর্জাতিক বাজারের ওঠানামা, স্থানীয় চাহিদা এবং অন্যান্য অর্থনৈতিক কারণের উপর নির্ভর করে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন, বাজুস। আজ 10ই জুন মঙ্গলবার 22 ক্যারেট, 21 ক্যারেট, 18 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা নির্ধারিত করা হয়েছে তা জানিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ স্ক্রিনের মধ্যে চলে আসলাম। আজ দেখুন 22 ক্যারেট সোনার দাম আপডেট টাইম 10শে জুন নাগাদ 2025 মঙ্গলবার। 1 ভরি স্বর্ণের দাম পড়বে, দেখুন, 1,72,325 টাকা করে আন্তর্জাতিক বাজার রেট অনুযায়ী। এছাড়া 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে 14,775 টাকা করে, আর এক আনা স্বর্ণের দাম পড়বে 10,770 টাকা করে। 21 ক্যারেট স্বর্ণের দাম কত টাকা পড়বে দেখুন, আজকের 1 ভরি 21 ক্যারেট স্বর্ণের দাম 1,64,497 টাকা। এছাড়া 1 গ্রাম আজকের বাজার রেট দেখুন 14,103 টাকা। এক আনা স্বর্ণের দাম পড়বে 10,281 টাকা, এক রতিতে 1713 টাকা। এ হচ্ছে আজকের 21 ক্যারেট স্বর্ণের দাম। আর 18 ক্যারেট স্বর্ণের দাম পড়বে 1,40,994 টাকা করে। 1 গ্রামের দাম পড়বে 12,088 টাকা করে। এক আনার দাম পড়বে 8,812 টাকা করে। এখনও দাম তেমনভাবে বাড়েও নি বা কমেও নি, আগের মতো রয়েছে। দেখুন, গতকাল বা গত পরশু কিন্তু একই রেট ছিল, এখনও পর্যন্ত কিন্তু একই রেট রয়েছে। আর সনাতনী মূল্য রেট দেখুন, 1 ভরি স্বর্ণের দাম পড়বে 1,16,640 টাকা। তারপর 1 গ্রাম, এই দেখুন, 1 গ্রামের দাম পড়বে 10,000 টাকা এবং এক আনা স্বর্ণের দাম পড়বে 7,290 টাকা। এ হচ্ছে সনাতনী সুন্দর স্বর্ণের মূল্য। দেখুন, তো প্রতিদিন এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।